30 টাকা কেজি, 25 টাকা কেজি, যে যা বলছে তাই দিচ্ছে। বাজার ছিল 6,000, 6,500। এলসি আসছে প্রচুর, পাকিস্তানি এলসি, তোমার নির্বাচিত গভর্নমেন্ট।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আমরা বর্তমান তো দেখতে পাচ্ছি লাস্ট পর্যায়ে এসে এখন তো নতুন পেঁয়াজের আমদানি হবে হয়তো বা 15-20 দিন বা এক মাসের মধ্যে, কিন্তু আজকের বাজারে কিন্তু এক সপ্তাহের মধ্যে দেখতে পাচ্ছি আমরা বাজার কিন্তু কৃষকরা হতাশায় ভুগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এই হতাশার মূলত কারণটা কি?
টাকা বাজার ছিল 6,000, 6,500 বড় পেঁয়াজের বাজার। এখন বর্তমান বাজার হচ্ছে তোমার ওই আজকে 4,000 থেকে 41, 4200, 4300 সর্বোচ্চ বেচা কিনা হলো। আর বেতন ছিল হলো 12,000 টাকা, সেই বেতন হয়েছে বর্তমান তোমার হচ্ছে আজকে 8,000 টাকা সর্বোচ্চ বাজার চিকুন্ডা। আর মোটাটা 5,000, 5,500, 6,000। এর মূল কারণ হচ্ছে কাকা, এলসি আসছে প্রচুর, পাকিস্তানি এলসি, ওটা টিপিতে ওই জাহাজে আসছে, পিস গেছে পচিয়ে, 10 দিন 15 দিন লাগে পচে যাওয়ার কারণে তোমার মনে করে যে আড়তের সামনে একবারে পিস লাড়ি দিয়ে থুই দিয়েছে। 30 টাকা কেজি, 25 টাকা কেজি, যে যা বলছে তাই দিচ্ছে। ওই এলসিটা হয়তো ফুরিয়ে গেলে, পচা এলসিটা ফুরিয়ে গেলে পিস আবার স্বাভাবিক পর্যায়ে দাম এসে যাবে। হ্যাঁ, আর যারা মলকাটা লাগাইছে এরা মলকাটা নতুন ওটা শুরু হয় নাই, হলে পরে তবে দাম 4,000 নিচে যাবে না ইনশাল্লাহ, আশা করা যায়।
যাবে না,
না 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 না, কারণ 12টা দেশ থেকে পিস আসছে বর্তমান, 12টা দেশ, বাংলা, ইন্ডিয়া 6টা প্রদেশ, চায়না, মায়ানমার, পাকিস্তান, মিশর, এরকম 12টা দেশ থেকে পিস আসছে। তাও তো পিসের দাম কমে নাই, ওই পচা এলসির কারণে একটু কমেছে। ওটা পচা এলসিটা ঠিক হলেই ওটা ঠিক হয়ে যাবে কাকা, বাজার আবার স্বাভাবিক আসবে।
কৃষকরা একটা হতাশায় ভুগছে। এক সপ্তাহের ব্যবধানে 700, 800 বা 1000 টাকা বাজার কমে আসলো নিম্নমুখী, কিন্তু ওইদিকে সারের দাম 300 টাকা বাড়ছে। এই বিষয়টা নিয়ে কি আপনাদের কোনো?
কাকা সমস্যা হলে কি, সার তো আসলে বর্তমান নির্বাচিত গভর্নমেন্ট না, এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট। অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট দিয়ে তো সবকিছু সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
যখন মনে করেন নির্বাচিত গভর্নমেন্ট আসবে, তখন নির্বাচিত গভর্নমেন্ট জনগণের জন্য হয়তো বিভিন্ন দেশ থেকে সার আনবে, ভর্তুকি দিবে, ভর্তুকি দিয়ে বিক্রি করবে। অন্তর্বর্তীকালীন সরকার তো এরকম ই নেবে না, ভর্তুকি দেবে না, যার প্রেক্ষিতে সারের দাম বেশি আর পেঁয়াজের দাম এলসি আসার কারণে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আমার বিশ্বাস যে পেঁয়াজের দাম কৃষক যারা হতাশ হওয়ার কোনো কারণ নাই, এলসি একটু কমে গেলেই পেঁয়াজ আপনার তোমার হচ্ছে আবার 4,000 টাকা বাজার ওই মূলকাটা পাবে ইনশাল্লাহ।
আবারও
কাঁচা পেঁয়াজ 4,000, 4,500, 3,500 এরকম বাজার পাবে।
আশা করা যায় নতুন পেঁয়াজটা কি 4000 পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়, আশা করা যায় পাবে, 100 বার পাবে।
আচ্ছা কাকা, ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলছেন, আপনার মূল্যবান সময় দিয়েছেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, শুনলেন আমার কাকার মূল্যবান কিছু কথা। আসলে কৃষকের যে অবস্থা, বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যতে কি পরিস্থিতি হতে পারে সেটা কিন্তু তাদের অভিজ্ঞতা থেকে শুনলেন কথাটা। প্রিয় দর্শক, আমি অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। প্রিয় দর্শক, আপনারা জানেন এই পেঁয়াজের হাটটা কিন্তু অনেক পুরাতন একটি হাট এবং ঐতিহ্য একটি হাট। এই হাটে কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজ রসুনের আমদানি হয়। এটা পাবনা জেলার একটা দুই তিনটা বড় হাটের মধ্যে কিন্তু এই ধুলাউড়ি হাট। প্রিয় দর্শক, আমরা আজকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো হাটে, অন্য কোনো স্থান কাল পাত্রে। আল্লাহ হাফেজ।